আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুধ পান করার দোয়া। দুধ পান করার এই ছোট্ট দোয়াটি আপনারা হয়তো অনেকেই পারেন না বা পারলেও সহি শুদ্ধ করে বলতে পারেন না। তো আজকের ভিডিওর মাধ্যমে ছোট্ট এই দোয়াটি আপনাদেরকে শেখাবো। ভিডিওটিতে বেশি সময় নেব না, অল্প সময়ের মধ্যেই আপনাদেরকে এই ছোট্ট দোয়াটি শেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ইনশাআল্লাহ আজকের এই ভিডিওর মাধ্যমে দুধ পান করার এই ছোট্ট দোয়াটি সকলেই মুখস্থ করে নিতে পারবেন। চলুন দর্শক, শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, খারা জবর একালিফ টান, আল্লাহ, হামিম পেশ হুম, হুম গুন্না হবে। মনে রাখবেন, শুধু মুখস্থ করলেই হবে না, সহি শুদ্ধ করে টান গুন্নাহ উচ্চারণ সমস্ত কিছু ঠিক রেখে মুখস্থ করতে হবে। আল্লাহুম, মিম জবর মা, আল্লাহুম্মা, আল্লাহুম্মা, বা আলিফ জবর বা, বা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, বা, র কাফ জের রিক, বারিক, বারিক, লাম জবর লা, নুন আলিফ জবর না, না এক আলিফ টান, বারিক লানা, আল্লাহুম্মা বারিক লানা। ফায়াজের ফি, ফি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ফি, হাজের হি, ফি হি, ফিহি, আল্লাহুম্মা বারিক লানা ফিহি। ওয়াও জবর ওয়া, জা দাল জের জিদ, ওয়াজিদ, ওয়াজিদ, নুন আলিফ জবর না, না এক আলিফ টান, ওয়াজিদ না, ওয়াজিদ না, মিম নুন জের মিন, হা পেশ হু, মিন, মিন। শেষের অক্ষর এই হার উপরে পেশটা সাকিন হয়ে যাবে। উচ্চারণ কেমন হবে খেয়াল করে শুনুন। মিন, হার উচ্চারণটা লাস্টে একটু ভাসবে। ওয়াজিদ না মিন, ওয়াজিদ না মিন, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিন। আমার সাথে বলুন, আল্লাহুম্মা বারিক লানা ফীহি ওয়া জিদনা মিন। আরবিতে শিখতে বুঝতে যাদের অসুবিধা হয়েছে, এখন আমি এই দোয়ার বাংলা উচ্চারণ বলে দেব। বাংলা উচ্চারণ দেখে মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা বারিক লানা ফীহি ওয়া জিদনা মিন। আমার সাথে বলুন, আল্লাহুম্মা বারিক লানা ফীহি ওয়া জিদনা মিন। ধরুন দোয়াটির অর্থ, হে আল্লাহ, আপনি এই দুধের মধ্যে বরকত দান করুন এবং অধিক পরিমাণে দান করুন। এই হলো দোয়াটির অর্থ। তো দুধ পান করার এই দোয়াটি সকলেই মুখস্থ করবেন। মুখস্থ করে দুধ পান করার পূর্বে এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহ তাআলা সকলকে এই দোয়াটি সহি শুদ্ধ করে মুখস্থ করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখালাম দুধ পান করার দোয়া। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো দোয়া শেখাবো। আপনারা কোন দোয়া শিখতে চান এই ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন। তো আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।